বান্টি তুমি কি আইসক্রিম খাচ্ছ না আমি তো কখনো আইসক্রিম খাইনি একটু দাও বান্টি আইসক্রিম খেতে ইচ্ছে করছে বললেই হলো আমাদের বাড়িতে টাকাও আছে অনেক আইসক্রিমও আছে আমি তোকে আইসক্রিম দিতে পারবো না কেন দিব তোকে ওর বাবা মাকে বলবি আইসক্রিম কিনে এরপর সেখানে বান্টির মা বাঘিনী চলে আসে আর সে এসেই বলতে থাকে যে আরে বান্টি তুই কখন থেকে তোকে ডাকছি বাড়ির কোথাও তোকে খুঁজে পেলাম না তুই এখানে কি করছিস আইসক্রিম নিয়ে এখানে এসে খাচ্ছিস আরে ছোট লোক কাঠুরের মেয়ে এখানে কি করছে আইমিনা এই বানটির কাছে তুই কি করছিস রে এখনই বাড়ি যা বলছি মা দেখো না মিনা আমার কাছে কতক্ষণ ধরে আইসক্রিম চাইছি ওকে কখন থেকে বলছি আইসক্রিম দেব না তবু আমার কাছে দাঁড়িয়ে রয়েছে মিনা তোদের মতো ছোট লোকেরা সব সময় অনেক লোভী হয় ঠিকই আমার ছেলেকে ভুলিয়ে ভালি আইসক্রিম খেতে চলে এসেছিস এখান থেকে চলে যা বলছি বাঘিনী রানী মা তুমি আমাকে এভাবে কেন বলছো তোমাদের তো অনেক টাকা তোমরা আইসক্রিম কিনে খেতে পারো আমি কখনো আইসক্রিম খাইনি আমাদের তো অত টাকা নেই এই জন্য বান্টির কাছে একটু আইসক্রিম চেয়েছি ঠিক আছে আমি চলে যাচ্ছি এক্ষুনি আর আসবো না বান্টির কাছে এই কথা বলে মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় বাবা ও বাবা আমাকে কি একটা আইসক্রিম কিনে দিবে আমার না অনেক আইসক্রিম খেতে ইচ্ছে করছে জানো বাবা স্কুল থেকে ফেরার সময় দেখে বান্টি আইসক্রিম খাচ্ছে আমি ওর কাছে একটু আইসক্রিম খেতে চেয়েছিলাম বান্টির মা আর বান্টি আমাকে অনেক কথা শুনিয়ে দিয়েছে মিনা একটা আইসক্রিমের দাম অনেক টাকা কেন বায়না ধরছিস মা তোর বাবা যে টাকা রোজগার করে সেটা দিয়ে তো আমাদের সংসারটা চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি আর তুই কেন বাঘিনী ও বান্টির কাছে আইসক্রিম খেতে চেয়েছিস আহ গিন্নি আমার বেটাকে তুমি এভাবে কেন বলছো? মিনা তুই চিন্তা করিস না মা আমার তো রোজগারের অবস্থা ভালো না হাতে একটু টাকা হলে আমি তোকে আইসক্রিম কিনে দেবো মা। ঠিক আছে বাবা। আমি আর কখনোই আইসক্রিম খেতে যাইব না। তোমার কাছে যখন টাকা হবে তুমি আমাকে তখনই আইসক্রিম কিনে দিবে। আমি আর কখনো বলবো না আইসক্রিমের কথা। মিনা আমি পুকুর ঘাটে জল আনতে যাচ্ছি তুই কিন্তু বাড়ি থেকে কোথাও যাবি না এ কথা বলে মিনার মা শেফা শিয়ালিনী পুকুর ঘাটে জল আনতে চলে যায় রে এই পুকুরঘাটে বুড়িটা কি করছে আবার এখানে দেখছি এক হাজার টাকার একটা নোটও পড়ে আছে তাহলে কি এই টাকাটা ওই বুড়িমার বুড়িমা ও বুড়িমা এখানে কি করছেন আপনি এই যে এখানে টাকা পড়ে আছে এই টাকাটা কি আপনার আরে বুড়িমা তো কথাই বলছে না এখানে তো বুড়িমা ছাড়া কেউই নেই তাহলে টাকাগুলো কারই হবে বুড়িমা আপনি এদিকে তাকান কথা বলছেন না কেন আপনার টাকাটা টাকাটা তো নিয়ে নিন শালিনী আমি এখানে রেখে তোমাকে পরীক্ষা করছিলাম তোমার মনে সত্যি কোনো লোভ নেই তুমি অনেক ভালো তাই আমি তোমাকে সাহায্য করতে চাই তুমি বলো তোমার কি প্রয়োজন আমি তোমাকে দিয়ে সেটা সাহায্য করব। আমার তেমন কিছু চাই না পরি আমি যে একজন হতভাগিনী মা আমার মেয়েটা আমার কাছে একটা আইসক্রিম খেতে চেয়েছে টাকার অভাবে আমি ওকে একটা আইসক্রিম কিনে দিতে পারিনি তোমার যদি দেওয়ার থাকে আমাকে একটা আইসক্রিম দাও যাতে আমি আইসক্রিমটি নিয়ে আমার মেয়েকে দিতে পারি শিয়ালিনী তুমি আর খেত না এই নাও এই গাছের চারাটি আমি তোমাকে দিয়ে দিচ্ছি এটা বাড়িতে নিয়ে রোপণ করবে কালকে দেখতে পাবে এই গাছটাতে অনেক আইসক্রিম ধরবে তুমি সত্যি বলছো পরি সত্যি এই গাছটাতে আইসক্রিম হবে তাহলে তো ভালোই হবে আমার মেয়েটাকে আমি আইসক্রিম খাওয়াতে পারবো তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব তুমি অনেক ভালো গো এরপর শেফা শিয়ালিনী পরীর দেওয়া সেই চারা গাছটি বাড়িতে নিয়ে যায় বাড়িতে নিয়ে তার উঠোনের সামনে রোপণ করতে থাকে আরে গিন্নি তুমি এখানে কি করছো এই চারা গাছটা কোথায় পেলে এই চারা গাছটা উঠোনে রোপণ করছো কেন এরপর শেফা শিয়ালিনী শিয়াল ও তার মেয়ে মিনাকে সবকিছু খুলে বলতে থাকে মা তুমি সত্যি বলছো এই গাছটা থেকে আইসক্রিম হবে তাহলে তো অনেক মজা হবে আমি প্রতিদিন অনেক অনেক আইসক্রিম খেতে তাই না পারবো পরের দিন সকালবেলা বেলা শেয়ালিনী ঘুম থেকে উঠে দেখে সেই ছোট চারা গাছটি থেকে বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে আর সেই আইসক্রিমের গাছে অনেক আইসক্রিম ধরেছে ম্যা। বাবা দেখো না আমাদের উঠানে কত বড় একটা আইসক্রিমের গাছ কত আইসক্রিম ধরেছে এই সব আইসক্রিম এখন আমরা খাবো আমি প্রতিদিনই আইসক্রিম খেতে পারবো তাই না ওগো এবার বোধহয় আল্লাহ আমাদের মুখ তুলে তাকিয়েছে তোমাকে আর কাট কাটতে হবে না তাই না এখন থেকে তুমি গাছ থেকে কিছু করে আইসক্রিম পেরে বাজারে নিয়ে বিক্রি করবে তাহলে আমাদের সংসারটা ভালো মতো চলে যাবে তাই না এরপর শিয়াল গাছ থেকে কিছু আইসক্রিম পেরে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে আর তাদের সেই আইসক্রিম গাছের কথা তাদের অন্য পশুরাও জেনে যায় ওগো শুনেছ আমাদের বনের সেফা শিয়ালিনী নাকি এক মায়াবী পরীর থেকে একটা গাছ পেয়েছে সেই গাছে আবার আইসক্রিম হয় তাই নাকি এটা কি বলছো বুং সত্যি যদি ওই শেপাশিয়ালিনী পেয়ে থাকে তাহলে তুমিও যাবে ওই পুকুর ধারে গিয়ে তুমিও সেফাশিয়ালিনী যেভাবে চারা গাছ পেয়েছে সেভাবে তুমিও চারাগাছ নিয়ে আসবে এরপর বাঘিনি সেফাশিয়ালিনী যে পুকুর ধারে চলানতে গিয়েছিল সেও সেখানে জানানতে যায় আরে শুনেছি শেপাশিয়ালিনী এখানে এক হাজার টাকা পেয়েছিল কিন্তু এখানে এসে দেখছি অনেকগুলো টাকা নিশ্চয়ই বুড়িমায়ের এতগুলো টাকা না আমি এই টাকাগুলো কলসির মধ্যে লুকিয়ে রাখবো আর বাকি এক হাজার টাকা বুড়িমাকে দেব। বুড়িমা ও বুড়িমা আপনি এখানে বসে আছেন এখানে আপনার টাকাটা পরে পেলাম এই দিন আপনার এক হাজার টাকা এক হাজার টাকা নিয়ে নিন আর আমাকে একটা জাদুর আইসক্রিমের গাছ দিয়ে দিন ঘিনি তুমি অনেক লোভী আমি তো এখানে এক হাজার টাকা রাখিনি আমি এখানে অনেকগুলো টাকা রেখেছিলাম তুমি এতটুকু টাকার লোভ সামলাতে পারো নি তুমি একজন রাজার বউ হয়েও এত সামান্য টাকার লোভ সামলাতে পারো নি সামান্য আইসক্রিমের গাছের জন্য তুমি এখানে চলে এসেছো। তাই তোমাকে তোমার লোভের জন্য শাস্তি পেতেই হবে এই নাও আমি তোমাকে জাদুকরী শক্তির মাধ্যমে গরিব করে দিচ্ছি এখন থেকে তুমি সাধারণ পশুর মতোই দরিদ্র তোমার বাড়িতে রাজপ্রাসাদ সন্তান স্বামী গরিব হয়ে গেছে করি তুমি আমাকে দয়া করে ছেড়ে দাও তুমি এভাবে আমাকে শাস্তি দিও না আমি ভুল করেছি আমি শেফাশিয়ালিনীর সামান্য আইসক্রিমের গাছের লোভে এত কিছু করেছি আমি আর জীবনে দিনই লোক করব না তুমি আমাকে ছেড়ে দাও আমার সব ধন সম্পদ পেরিয়ে দাও আমি এরকম ভুল আর জীবনেও করব না